নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। আগামী চৌঠা ডিসেম্বর সুপার কাপের সেমিফাইনাল, সেমিফাইনালে east bengal এর প্রতিপক্ষ punjab fc. সেই ম্যাচের আগে কলকাতায় আর খুব বেশি দিন হয়তো অনুশীলন করবে না east bengal, কারণ ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে আগামী বৃহস্পতিবার তারা কিন্তু কলকাতা ছেড়ে গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং গোয়ায় গিয়ে কিন্তু সুপার কাপ সেমিফাইনালের আগে তারা একটা প্রস্তুতি ম্যাচও খেলবে এবং সেই প্রস্তুতি ম্যাচটা সম্ভবত তাদেরকে খেলতে দেখা যেতে পারে ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে। তবে কলকাতায় হাতে আর যে কটা দিন সময় রয়েছে সেই সময়টা কিন্তু পুরো দমে ব্যবহার করতে চাইছেন কোচ অস্কার ব্রুজো। তবে আজকের অনুশীলনের পর হয়তো কিছুটা হলেও স্বস্তি ফিরল অস্কারের শিবিরে, কারণ আজকে বল পায়ে অনুশীলন করতে দেখা গেল সল ক্রেসপোকে। গতকালই আমরা আমাদের প্রতিবেদন মারফত আপনাদের জানিয়েছিলাম যে saul crespo তিনি কিন্তু ধীরে ধীরে দলের সঙ্গে অনুশীলন শুরু করেছেন। গতকাল তিনি সাইড লাইনে অনুশীলন করার পাশাপাশি তিনি কিন্তু বেশ কিছুটা সময় দলের সঙ্গে ফিজিক্যাল ট্রেনিং করেছিলেন এবং বল পায়ে পাসিং এর মহড়া সেরেছিলেন। আজকে কিন্তু বেশ অনেকটা সময় দলের সঙ্গে অনুশীলন করলেন saul crespo এবং সেই সময় তাকে কিন্তু বল পায়ে দেখা গেল। অর্থাৎ যে মূল প্র্যাকটিস সেশনটা হয়, যেখানে কিন্তু পাসিং থেকে শুরু করে গোল করার মহড়া চলে, সেই জায়গায় কিন্তু সলকে অনুশীলন করতে দেখা গেল। পাশাপাশি গতকালই দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন আনোয়ার আলী। তিনি কালকে পুরো দমে অনুশীলন করেননি, তবে আজকে পুরো দমে অনুশীলন করলেন এবং এই দুই ফুটবলার অনুশীলনে ফেরায়, দলের সঙ্গে মূল অনুশীলনে ফেরায় অস্কারের কিন্তু পূর্ণ শক্তির দলটা তিনি পেয়ে গেলেন এবং পূর্ণ শক্তির দল ফেরায় east bengal কোচ তিনি যে অনেকটা স্বস্তিতে, তার শারীরিক ভাষা দেখেই, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে। পাশাপাশি গতকালকের অনুশীলনে যেমন ডিফেন্সের ওপর জোর দিয়েছিলেন অস্কার, আজকে কিন্তু সম্পূর্ণটা তিনি মিডফিল্ডের ওপর জোর দিলেন, যেখানে কিন্তু দেখা গেল যে মূলত প্রথম একাদশের দল হিসেবে তিনি হয়তো এখনই প্রথম একাদশের দল ভাবছেন না, তবে মূলত যেটা দেখা গেল সেখানে কিন্তু রশিদের পাশে তিনি মিগুয়েলকে রেখেই অনুশীলন করালেন। হয়তো এখনই সল ক্রেসপোকে নিয়ে বাড়তি ঝুঁকি নেবেন না, হাতে অনেকটা সময় রয়েছে, গোয়াতে গিয়ে অনেকটা সময় পাবেন, সেখানেই হয়তো তিনি সলকে তৈরি করবেন। তবে আজকে যেটা দেখা গেল, ইবুসুকিকে মূলত আক্রমণে রেখে দল সাজাচ্ছেন, তাকেই হয়তো প্রথম একাদশে ব্যবহার করতে পারেন, তবে পাশাপাশি হামিদকেও তৈরি রাখছেন। অন্যদিকে ডিফেন্সে কিন্তু খুব একটা পরিবর্তন আসার সম্ভাবনা নেই। মূলত দুটো দলে ভাগ করে আজকে অনুশীলন করতে দেখা গেল, কখনো কখনো তিনটে দলে ভাগ করে একটা প্রেসিং ফুটবলেরও মহড়া সারলেন অস্কার ব্রুজো। তার হাতে যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু তিনি একেবারে একটা রুটিন মাফিক ব্যবহার করছেন। আমরা দেখেছি কখনো কখনো অনুশীলনে তিনি সেট পিসের মহড়া সারছেন, আজকেও সেটা দেখা গেল, লং শট শুটিং এর অনুশীলন সারলেন। প্রায় ঘন্টা দেড়েক east bengal ফুটবলাররা আজকে অনুশীলন করলেন, গা ঘামালেন এবং অনুশীলন শেষে east bengal ফুটবলারদের কিন্তু অনেক চনমনে মেজাজে দেখা গেল। সুপার কাপ সেমিফাইনালের আগে লাল হলুদ ব্রিগেড তারা কিন্তু তৈরি রয়েছে বলেই বোঝা যাচ্ছে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.